ঠিক আছে।
নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান। এবং অবশ্যই এই অনুষ্ঠান মানেই আপনাদের কাছে একটা প্রাপ্তির অনুষ্ঠান আমরা বলতে পারি এই জন্য। তার কারণ হচ্ছে আমরা প্রত্যেকেই সৌভাগ্যের খোঁজে থাকি এবং এই অনুষ্ঠানটাই সেই খোঁজ দেয়, অর্থাৎ সৌভাগ্যের খোঁজে। আর বিশেষ করে যিনি আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে থাকেন তার কাছ থেকেও আমরা সেই গাইডলাইন্স পাই, কারণ তার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধানে আজকে <clears throat> মানুষ সফলতার মুখ দেখতে পাচ্ছেন, তাদের যে স্বপ্ন সেই স্বপ্নগুলোকে তারা বাস্তবায়িত করতে পারছেন। তাও সৌভাগ্যের খোঁজে মানেই তাকে পাওয়া। তবে একটি বিষয় আমরা নিশ্চয়ই রাখছি আলোচনায়, যেমন থাকে প্রত্যেক সময় একটা না একটা বিষয়ের ওপরে সৌভাগ্যের খোঁজে অনুষ্ঠান চলে। আজকের বিষয়বস্তু হচ্ছে যে আমাদের প্রত্যেকটি মানুষের জীবনের উন্নতি এবং অবনতি, এই দুইয়ের ক্ষেত্রে বুধ গ্রহের কি ভূমিকাই বা রয়েছে বা কি থাকতে পারে সেগুলো নিয়ে থাকবো আলোচনা। তবে আপনারা থাকবেন আমাদের সঙ্গে, অবশ্যই রয়েছেন বাকসিদ্ধ মাতৃ সাধক রাজদীপ শাস্ত্রী। অনেক স্বাগত জানাবো অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার। প্রথমেই আমার পিতামাতার চরণে প্রণাম জানাই এবং আরাধ্য দেবী মা তারার চরণে প্রণাম জানাই এবং ctvn এর সমস্ত দর্শক বন্ধুদের প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি।
আপনারা রয়েছেন সরাসরি live অনুষ্ঠানে কথা বলতে এই মুহূর্তে ফোন করুন আমাদের সরাসরি ফোন নাম্বার যে six two nine double two four two three four one, six two nine double two four two three four two. এই দুটি ফোন নাম্বারে আপনাদের প্রশ্ন রাখতে অবশ্যই ফোন করতে পারেন। রাজদীপ শাস্ত্রী যেহেতু আমাদের সঙ্গে রয়েছেন, অবশ্যই উত্তর রয়েছে। আর চলে যাব আলোচনাতে, যেটা একটু আগেই বলা হলো যে আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে উন্নতি অবনতিতে বুধের কি ভূমিকা থাকতে পারে।
হ্যাঁ, রাশিচক্র আমাদের যে বারোটি রাশি রয়েছে তার মধ্যে ন্যাচারাল জোডিয়াক সাইনে দেখা যায় যে তিন নম্বর মানে থার্ড হাউস এবং সিক্স হাউসের অধিপতি কিন্তু বুধ।
হুম
এই যে বুধ, রাশিচক্রের দুটো হাউস রয়েছে এবং এই বুধ কিন্তু মিথুন রাশি এবং কন্যা রাশির অধিপতি, সে কিন্তু আবার কন্যা রাশির ঘরে কিন্তু তুঙ্গগৃহ প্রাপ্ত হয়। এই যে বুধ মানব জীবনে কিন্তু বিদ্যা বুদ্ধি কতটা সে প্রখরতা অর্জন করবে, শিক্ষাক্ষেত্রে সে কতটা পারদর্শিতা অর্জন করবে, গণিত শাস্ত্রে সে কতটা গণিতে মানে ক্যালকুলেশান ক্যালকুলেশনটা তার কতটা মানে প্রত্যুৎপন্ন মতিত্ব যা যেটাকে আমরা বলি, হ্যাঁ, বুদ্ধিটা অ্যাপ্লাই করা, এই জায়গাটাই কিন্তু বুধ বুধ কিন্তু ইন্ডিকেট করে। জন্ম এবং শিশু সুলভ মানসিকতা, যদি বুধের জাতক জাতিকা বুধ গ্রহ যদি ভালো থাকে, একটা তার মধ্যে কিন্তু চাইল্ডনেস ব্যাপার থাকে। দেখা গেল যে পঞ্চাশ ষাট বছর বয়স কিন্তু তার শিশু সুলভ মানসিকতা থাকবে, শিশুর মতো আচরণ করবে। সকলে দেখবেন অনেক অনেক ক্ষেত্রে অনেকেই কিন্তু শিশু সুলভ মানসিকতা থাকে, শিশুদের সাথে মেশে ঠিক আছে, কিন্তু নিজেদের মধ্যেও কিন্তু একটা একটা চাইল্ডনেস ব্যাপারটাও কিন্তু থাকে। এই জিনিসটা এবং বালকের মতো আচরণ, এটা কিন্তু বুধ গ্রহ ইন্ডিকেট করে। এবং এই যে রাশিচক্র, আমাদের রাশিচক্রে এই বুধ কিন্তু আবার মীন রাশির ঘরে নিচস্থ গৃহপ্রাপ্ত হয়। এবং এটা হচ্ছে একটা ইন্টারেস্টিং ব্যাপার, আমি দর্শক বন্ধুদের বলবো, বুধ নিয়ে অনেক আলোচনা আছে, ছোট্ট ছোট্ট আমি বিষয় নিয়ে বলবো। এই বুধ কিন্তু, বুধের আবার তিনটি নক্ষত্র রয়েছে। একটা হচ্ছে অশ্লেষা নক্ষত্র, যেটা হচ্ছে কর্কট রাশির ঘরে অবস্থান করছে। দ্বিতীয় নম্বর নক্ষত্র হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্র, যেটা হচ্ছে বৃশ্চিক রাশির ঘরে অবস্থান করছে। আর মীন রাশির ঘরে রেবতী নক্ষত্র। দেখুন একটা ব্যাপার, তিনটেই কিন্তু জলশ্রেণীর রাশি।
তিনটে কিন্তু জলশ্রেণী রাশি, কর্কট, বৃশ্চিক এবং মীন, এই তিনটে রাশি কিন্তু জলরাশির গত এবং সেখানে কিন্তু বুধ গ্রহের কিন্তু তিনটি নক্ষত্রের অবস্থান রয়েছে। এবং অশ্লেষা নক্ষত্র যেটা বলি, অশ্লেষা নক্ষত্র নাম্বার নাইন, এবং এই যে অশ্লেষা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্র, এই যে জ্যেষ্ঠা নক্ষত্র রেবতী নক্ষত্র, এই রেবতী নক্ষত্র মীন রাশির ঘরে অবস্থান করলেও সাতাশ নম্বর নক্ষত্র সর্বশেষ নক্ষত্র, কিন্তু এখানে কিন্তু আবার বুধটা কিন্তু নিচস্থ প্রাপ্ত, নিজের নক্ষত্র থাকা সত্ত্বেও মীন রাশির ঘরে কিন্তু বুধ নিচস্থ প্রাপ্ত হয়। এই যে বুধের যে অবস্থান, কাজ জাতক জাতক একটা বিজনেস করবে, একটা বইয়ের একটা শপ করবে, হ্যাঁ, একটা লাইব্রেরি ডিপার্টমেন্টে জব করবে, সেক্ষেত্রে কিন্তু বুধের একটা বিশাল কারকতা আছে। একটা মাস কম জার্নালিজম নিয়ে পড়াশোনা করবে, সেখানে শুক্র বুধের কানেকশান, বুধ কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। মানে বুধ বুধ হচ্ছে একটা এক একটা ঘরে কিন্তু আঠেরো দিন করে থাকে, কিন্তু এই বুধ মানে বুধকে অনেকেই ইগনোর করে, কিন্তু বুধ যদি ভালো না থাকে জাতক জাতিকার জীবনে, সে কিন্তু ছোট ছোট ক্ষেত্রে ভুল করবে এবং দেখা যায় যে তার নিজের ভুলে সে বড় বড় লস করে বসবে, এমন সে ক্ষতির সম্মুখীন হবে। দেখা গেল একটা কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করতে যাচ্ছে, সেই ইনভেস্টমেন্টটা ভুল ইনভেস্টমেন্ট হয়ে গেল এবং সমস্ত টাকা কিন্তু জলে চলে যাবে। এ আবার এই আবার যদি আমরা দেখি এই যে বুধ, বুধ যদি সব সক্রিয় অবস্থায় থাকে, যদি বুধাদিত্য যোগ থাকে, তবে সরকারি বেসরকারি ক্ষেত্রে কিন্তু তার একটা চাকরির যোগ আছে, সে কিন্তু একটা ভালো চাকরি কিন্তু পাবে এবং তার জীবনে কিন্তু উন্নতি সে কিন্তু করে নিতে পারবে নিজের বুদ্ধির দ্বারা। দেখা গেল সে এমন একটা জায়গায় পরিবেশে জন্মগ্রহণ করেছে, সেখানে কোনো কিছুই সুবিধা নেই, না গ্রাম গ্রামের মধ্যে বা কোনো একটা একটা খারাপ পরিস্থিতিতে, কিন্তু এই বুধের বুদ্ধির জোরে সে কিন্তু একটা বড় জায়গায় চলে আসবে। এই বুধ কিন্তু তার জীবনে কিন্তু বা একটা ঘটনা কিন্তু এমনভাবে ঘটাবে, সে কিন্তু লাইফ চেঞ্জ হয়ে যাবে। এই যে বুধ, বুধ কিন্তু রাশিচক্রে ভেরি ইম্পর্টেন্ট গ্রহ। আবার এই বুধ যদি কোনো সময় রাশি রাশিচক্রে রাহুর সাথে সংযোগ হয়ে থাকে, তবে কিন্তু নাশযোগ সৃষ্টি হয়। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু তার তার কিন্তু জড় জড়ত্ব মানে কথা বলতে জড়তা, তারপরে বাচ্চাদের দেখা যাবে যে ছোট বাচ্চার কথা বলতে অসুবিধা, বড়দের ক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে বুধের জন্য নার্ভাস নার্ভাস সিস্টেমটা ব্রেকডাউন হয়ে যাওয়া, মানসিক একটা জটিল রোগ রোগ ব্যাধি সৃষ্টি হওয়া, এটা কিন্তু একটা বুধ গ্রহের ইন্ডিকেট। সেখানে আবার চন্দ্রেরও ভূমিকা রয়েছে। তাই বুধ কিন্তু মানুষের জীবনে কিন্তু বড় একটা ভূমিকা কিন্তু পালন করে থাকে।
ভূমিকা।
হ্যাঁ হ্যাঁ
বালক গ্রহ শুনেছি বুধকে বলে থাকে, তো সেই জায়গায় তার মানে ইম্যাচুরিটিও কি কাজ করতে পারে?
হ্যাঁ ইনম্যাচুরিটি কাজ করবে। বুধ যদি রাশিচক্রে যদি অশ্লেষা নক্ষত্রের অধিপতি, অশ্লেষা নক্ষত্র বুধের নক্ষত্র জলশ্রেণীগত বসে আছে, এই বুধ যদি দেখা যায় যে কোনো কারণে রাহু স্টারে বসে আছে, এখন নক্ষত্র নক্ষত্র কিন্তু বিশাল একটা ভূমিকা পালন করে। আমি কিন্তু বারবার আমার প্রোগ্রামে কিন্তু আমি বারবার এই নক্ষত্র নিয়ে আলোচনা করি। নক্ষত্র কিন্তু নক্ষত্রের আলোরেই কিন্তু গ্রহরা আলোকিত হয়। এই গ্রহরা কেমন ফল দেবে, বুধ কেমন ফল দেবে, কি নবাংশ চার্টে কেমন আছে, শুধু বুধ জন্মছকে রাশিচক্রে তুঙ্গগৃহ প্রাপ্ত হয়েছে সেক্ষেত্রেই ভালো ফল দেবে তা কিন্তু নয়। দেখতে হবে তার নবাংশ কি বলছে, দশমাংশ কি বলছে, ডিগ্রি কি বলছে, এবং এই ডিগ্রির এবং নবাংশ এবং সেই নক্ষত্র ভেদে কিন্তু সেই গ্রহটা কিন্তু বুধ কিন্তু ভালো ফল দেবে। এবং এই বুধ কিন্তু মানুষের জীবনে কিন্তু অনেক বড় ভূমিকা পালন করে। এখন দেখা যায় যে কেউ একটা একটা বৈদেশিক কাজকর্মের সাথে যুক্ত, হ্যাঁ, এবং সে হচ্ছে ট্রেনিং করছে, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু বুধ কিন্তু বিশাল, অনেকেই কিন্তু ইনভেস্ট করে বিশাল লস খেয়ে যায়, আমাকে কিন্তু প্রচুর ফোন আসে।
হুম,
এবং এক্ষেত্রে কিন্তু ইনস্ট্যান্ট যে বুদ্ধিটা সেটা ভুল পথে পরিচালিত হয়ে গেল।
আচ্ছা,
বাচ্চাটা পড়াশোনা করছে, উচ্চ মাধ্যমিক দিচ্ছে, সায়েন্স নিচ্ছে, কিন্তু সায়েন্সের সে যোগ্যতা নেই নেই কিন্তু সে সে ওই ওই সময় ওই ভুল করে সায়েন্স নিয়ে নিল, দিয়ে দু বছর নষ্ট করে আবার আর্টসে ব্যাক করলো।
স্টুডেন্ট নয় আর কি, ব্রেনটা
এই যে ঘটনাগুলো কিন্তু বুধ ঘটায়, হঠকারী সিদ্ধান্ত।
হঠকারী সিদ্ধান্ত, এক্স্যাক্টলি,
একটা রেজাল্ট দেখে বাবা মারা মনে করে যে আমার বাচ্চা মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করেছে, হয়তো আগামীতেও সে অঙ্কে ভালো করবে, কিন্তু পরবর্তীকালে লেভেলগুলো দেখতে হবে। একটা লেভেলে গিয়ে তো একটা লেভেলে গিয়ে তো তার কিছু হয় না, তারপরে পরবর্তীকালে গ্র্যাজুয়েশন কী করে করবে, বা তারপরে হচ্ছে এমএসসি, যদি সায়েন্স নিয়ে পড়ে এমএসসি করবে, এবং আগামীতে পিএইচডি করবে।
এটা একদম বাস্তব,
পিএইচডির ক্ষেত্রেও কিন্তু বুধের বিশাল ভূমিকা। সব কিছু ক্ষেত্রে, সর্বক্ষেত্রে বুধ, বিশেষ করে পড়াশোনার ক্ষেত্রে, এডুকেশনের ক্ষেত্রে কিন্তু বুধের কিন্তু একটা বিশাল কারকতা কিন্তু আমি বলবো।
মানে এডুকেশনের জায়গাটা দেখে।
এবং আরেকটা কথা আমি বলবো, বুধ যদি ভালো না থাকে সে, হ্যাঁ
তাহলে কি হবে? আমরা আসবো একটা ফোন নিয়ে, একজন অনেকক্ষণ ওয়েট করছেন। হ্যালো,
দুর্গাপুর থেকে বলছিলাম, সঞ্জয় দত্ত।
হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন?
সঞ্জয় দত্ত বলছিলাম দুর্গাপুর থেকে।
নমস্কার নমস্কার,
কার সম্বন্ধে জানবেন?
নিজের সম্পর্কে জানবো।
বলুন বলুন সঞ্জয়বাবু, date of birth বলুন।
Date of birth
Tenth February nineteen seventy four.
কত?
tenth
Tenth February nineteen seventy four.
Ten February nineteen ninety four, seventy four.
seventy four seventy four seventy four.
হ্যাঁ,
সময় বলুন।
আচ্ছা,
সকাল দশটা সাঁইত্রিশ, দুর্গাপুর।
দশটা সাঁইত্রিশ সকালবেলা। আচ্ছা,
হ্যাঁ
দুর্গাপুরে।
দুর্গাপুর,
দশই ফেব্রুয়ারি বললেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অনুষ্ঠান দেখেন ওনার?
দুর্গাপুরে আমি যাই সর্বদা। হুম,
না আজকে প্রথম দেখ?
না, আজকেই সত্যি কথা বলতে কি প্রথম দেখলাম।
আচ্ছা,
আরে বাবা, আপনি তো খুব লাকি যে আজকে ফোনও পেয়ে গেলেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, খুব লাকি মনে হচ্ছে।
সাধারণত ফোন পায় না মানুষ।
ফোন অনেকেই প্রশ্ন করে যে ফোন পাওয়া যায় না ctvn, আজকেও একজন মেসেজ করলেন।
আপ উনি উনি এক্সাম্পল, আজকে দেখেছে, আজকেই ফোন পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, উনি এক্সাম্পল, অনেকে বলে এখানে ফোন পাওয়া যায় না। হ্যাঁ, দশই ফেব্রুয়ারি নাইনটিন সেভেন্টি ফোর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি হচ্ছে জ্বলন্ত উদাহরণ, ফোন পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেদিন রবিবার ছিল।
হ্যাঁ হ্যাঁ
মেষ লগ্ন কন্যা রাশি হস্তা নক্ষত্র, জানা আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা জানা আছে।
আচ্ছা, কন্যা রাশি হস্তা নক্ষত্র, কন্যা রাশি, আপনারও কন্যা রাশি। আচ্ছা, বুধের রাশি পড়েছে। আচ্ছা, লগ্ন, লগ্ন, আচ্ছা যেটা দেখতে পাচ্ছি লগ্ন ভরণী নক্ষত্রে পড়েছে, এখানে চন্দ্র কিন্তু হস্তা নক্ষত্রে বসে আছে। আচ্ছা আচ্ছা, লগ্ন, লগ্নের দ্বিতীয়, তৃতীয় শনিকেতু, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠে চন্দ্র, সপ্তম, অষ্টম, নবমে রাহু, দশমে রবি শুক্র, একাদশে বুধ বৃহস্পতি, দ্বাদশ স্থান ফাঁকা। আপনি কিন্তু পড়াশোনা কিন্তু খুব একটা ভালো আপনার কিন্তু হয়নি, বুঝতে পেরেছেন কি বল দেখতে পাচ্ছি?
না না, হয়নি।
পড়াশোনা কিন্তু খুব একটা মিডিওকার স্টুডেন্ট আপনি ছিলেন, ভালো মতো কিন্তু পড়াশোনা কিন্তু আপনার হয়নি। এইচএস এর মতো কিছু একটা পড়াশোনা করেছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে আপনি কি হায়ার স্টাডি করেছেন?
হায়ার স্টাডিজ করেছেন? হায়ার স্টাডিজ।
না না না, আমি এইচএস অব্দি পড়ে ফেলেছি।
এইচএস অব্দি
আচ্ছা, আপনার মূলত প্রশ্ন কি করে আপনার জীবনে উন্নতি হবে বা ব্যবসায়িক ক্ষেত্রে কি করে উন্নতি হবে তা নিয়ে প্রশ্ন থাকার কথা আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিশেষ করে আপনি যেটা দেখতে পাচ্ছি আপনি বিজনেস করছেন, কিন্তু হাতে কোনোভাবে কিন্তু টাকা পয়সা আপনার জমছেই না। কথাটি বুঝলেন কি বলছি?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং আরেকটা কথা আমি বলবো, আপনার কিন্তু যেটা দেখতে পাচ্ছি আপনার এজ অনুযায়ী এখন কত বছর হলো ওনার? Seventy four.
Seventy ফোরে জন্ম ওনার।
বিয়ে কিন্তু বিয়ের জায়গাটা তো ভালো দেখতে পাচ্ছি না, বিয়ে আপনার হয়নি এখনো পর্যন্ত।
না
না, বিয়ে হতে চাইবে না, লগ্নে মঙ্গল। আপনি কিন্তু দেখা যাবে স্ট্রেট ফরওয়ার্ড, আপনি নিজে যেটা বোঝেন সেটাই করেন এবং আপনাকে যে ভালো মতো কিছু বলবে সেই কথা আপনি শোনেন। তাই জন্য অনেক মেয়ে আপনার জীবনে এসছে বা সম্বন্ধ এসছে, কিন্তু আপনি কাউকে কিন্তু একসেপ্ট করেননি। বুঝতে পেরেছেন কি বলছি? এবং আরেকটা কথা আমি বলবো, বাড়িতেও কিন্তু একটা সমস্যা রয়েছে আপনার বাস্তু ঘটিত।
হ্যাঁ হ্যাঁ
বুঝতে পেরেছেন কি বলছি? এই জায়গাটা কিন্তু একটু ঠিকঠাক করে নেওয়ার প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি। হ্যালো,
আচ্ছা, যা যা উনি বললেন আপনার সম্বন্ধে এ পর্যন্ত, সেগুলো কি উনি ঠিক বললেন না
হ্যাঁ
এই যে আমি একটা জিনিস দেখাবো, একটু হাতটা একটু দেখা, হ্যাঁ
বেঠিক বললেন? দাঁড়া একটু শুনে নি, উনি ঠিক বললেন না বেঠিক বললেন?
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছে উনি।
আচ্ছা,
হ্যাঁ, এই যে হাতটা একটু দেখাতে বলবো। এই যে হাতের মধ্যে আপনি দেখুন, এই যে শুক্রের স্থানটা, এই মাউন্টটা কিন্তু আপনার একটু বসা আছে, ঠিক আছে? এখানে দেখবেন এখান থেকে ঘন ঘন জাল চিহ্নের মতো চিহ্ন আপনার কিন্তু বেরিয়ে গেছে, দেখতে পেরেছেন?
হ্যাঁ আছে আছে আছে।
আরেকটা কথা আমি বলবো, দেখে নিন, এই যে বৃহস্পতির স্থান, এই যে এই যে এই এই যে তর্জনী আঙ্গুলটা, হ্যাঁ, তর্জনী আঙ্গুলের মিডিল মিডিলের জায়গাটা দেখবেন একটা লম্বা করে রেখা কেটে বেরিয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ
আপনার হাতটা দেখুন, দেখুন, হ্যাঁ
দেখবেন।
হ্যাঁ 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 ওখানে স্যার একটা সলেমান বন্ধনী আছে, একটা ক্রস চিহ্ন
ডান হাত তো।
হ্যাঁ, এটাতে এটাতে কিন্তু আপনার জীবনে সোলেমানটা হয়েছে ঠিক আছে, কিন্তু যেখানে ওই লম্বা রেখাটা নেমে যাচ্ছে, যেটা দেখতে পাচ্ছি এখানে, এই এই জন্য কিন্তু আপনার কিন্তু বিদ্যার ক্ষেত্রে এবং বিয়ের ক্ষেত্রে জায়গাটায় কিন্তু সমস্যা।
আছে বৃহস্পতির মাউন্টে।
এই জায়গাটা ঠিক না করলে আপনার কিন্তু ভালো কেরিয়ার কিন্তু হতে চাইবে না। সেভেন্টি ফোর ইন বর্ন আপনার কিন্তু বিয়ে কিন্তু হতে চাইবে না। বুঝতে পেরেছেন কি বলছি?
বলছি স্যার মঙ্গলের ক্ষেত্রে একটা ত্রিভুজ চিহ্নও আছে।
যা সেই চিহ্ন থাক, কিন্তু এই এই জায়গাটা আপনার ঠিক না করলে মঙ্গলের জন্য তো আপনার জেদ বেড়ে গেছে, জেদ, রাগ, তেজ, ক্রোধ এগুলো কিন্তু বেড়ে গেছে। কথাটি বুঝলেন কি বলছি? এই জায়গাটা ঠিক করতে হবে।
আচ্ছা।
ঠিক আছে, আপনি শুনতে থাকুন।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ। সময়ে যত সময়ে আপনি এগোবেন সঠিক প্রতিকারে, তখন গিয়ে আপনার কিন্তু সফলতা আসবে অবশ্যই।
এই যে আমি, হ্যাঁ, আমি তো এই যে, হ্যাঁ, সামনে আমি যে যে দিল্লির চেম্বার করে এলাম, দিল্লিতে আমি মানে দর্শক বন্ধুদের বলতে চাই, এই যে আমি দিল্লিতে গেলাম কিছু মাস আগে, কয়েক মোটামুটি আট ন মাস আগে একজনকে আমি রেমেডি দিয়েছিলাম, সে এয়ার হোস্টেস ছিল সামান্য, সে এখন ডিজিসিএ হয়েছে, মানে গোটা এয়ারটাকে মানে যত সেফটি ডিপার্টমেন্ট আছে উনি কিন্তু কন্ট্রোল করছেন।
হ্যাঁ, আরে বাবা,
যখনই আমি দমদম এয়ারপোর্টে সেদিন পৌঁছালাম, তখন থেকে আমার একটা সিটটা একটু হয় না, সিট অনেক সময় পেছনের দিকে থাকে, ওনার নির্দেশে আমার আর আমার সহযোগী যিনি ছিলেন প্রথম দিকে সিটটা উনি করে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং যাওয়ার সময় আমাদের যেভাবে মানে ইন্ডিগো এয়ার এয়ারলাইন্স যেভাবে আমাদের সম্বর্ধনা আমাকে করলো আমাকে করলো এটা বিশেষ করে উনি গুরুজি হিসাবে আমাকে করলেন, এটা হচ্ছে আমি আপনাদের দর্শক বন্ধুদের বলতে চাই। এই জন্য জ্যোতিষশাস্ত্রে প্রতিকার প্রতিবিধান কিন্তু একটা বিশেষ জায়গা, যদি সেই জায়গাটা থাকে। গতকালকেও আমি তারাপীঠ থেকে এখানে আসলাম, আমি ভাবতে পারিনি পৌঁছাতে পারবো। হ্যাঁ, তারাপীঠে ছিলাম, তারাপীঠে এখনও অনেকেই আমাদের আছে, আমার শিষ্য ভক্তরা অনেকেই আছে এখনও, কিন্তু যেহেতু আপনাদের সামনে আমি আসবো বলে কথা দিয়েছি তাই জন্য এখানে এলাম। আমি একটা কথাই বলতে চাই, নিজে বসে থেকে নিজে গ্রহ সংস্কার যদি নিজে করা যায় সেক্ষেত্রে কিন্তু বিশেষ সুফল কিন্তু মেলে। অনেক জায়গায় আমি দেখেছি অনেক অ্যাস্ট্রোলজাররা, হয়তো আপনি দেখবেন ব্যানার পোস্টার প্রচুর রয়েছে, কিন্তু অ্যাস্ট্রোলজার নিজেই উপস্থিত নেই, জ্যোতিষী নিজেই উপস্থিত নেই, সে একটা কিছু বানিয়ে আপনাকে দিয়ে দিচ্ছে। এইটা কিন্তু ঠিক নয়। আপনাকে নিজে বসে যে আপনার কাজ করবে সেই হচ্ছে আপনার জীবনে প্রকৃত জ্যোতিষ, প্রকৃত গুরু, প্রকৃত আপনার জীবনে উন্নতি ঘটাতে পারে। আপনাকে ঘরে বসে থেকে আপনাকে ফোন করে এসি ঘরে শুয়ে থেকে আপনার কাজ করে দিল, এ কিন্তু কোনোদিনও হয় না। আপনাকে বসে থেকে যে যে আমরা আমি যেভাবে কাজ করি সিক্সটি ফোর আইটেম সহযোগে, চৌষট্টি উপাচার সহযোগে, অগ্নিশিখা জীব বিভা বলে জ্বলন্ত উদাহরণ আমার যারা দর্শক বন্ধু যারা দেখছেন আর যারা এসছেন বা যারা আগামীতে আসবেন তারা কিন্তু জানেন যে আমি কি করে এই কাজটা কিন্তু করি।
একদম। আমরা একজন বন্ধুকে নিয়ে নেবো। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, নমস্কার, আমি সৌপর্ণ মিত্র বলছিলাম দমদম থেকে।
কোথা থেকে? দমদম।
দমদম থেকে, বাহ, দমদম।
হ্যাঁ
বলুন ডেট অফ বার্থ বলুন।
কার সম্বন্ধে? আপনার সম্বন্ধে বলুন, ডেট অফ বার্থ,
হ্যাঁ, আমার নিজের সম্বন্ধে জানাচ্ছি।
কি নাম আপনার?
পনেরো, সৌপর্ণ মিত্র,
কি নাম? আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
পনেরোই সেপ্টেম্বর দু হাজার এক।
পনেরোই সেপ্টেম্বর দু হাজার এক।
হ্যাঁ, দু হাজার এক।
আপনার সম্বন্ধে জানতে চান?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, টাইম বলুন।
সময় কি?
সকাল দশটা দশ।
সকাল দশটা, সকাল দশটা দশ।
দশ,
কোথায়?
কলকাতায়?
কলকাতা, কলকাতা।
দমদমে। আচ্ছা, দমদমে।
দাঁড়ান,
স্যাটারডে, শনিবার ছিল সেদিন।
হ্যাঁ হ্যাঁ, শনিবার।
বৃশ্চিক লগ্ন, কর্কট রাশি, অশ্লেষা নক্ষত্র, বুধের নক্ষত্র। আচ্ছা, অশ্লেষা নক্ষত্র, গরিজকরণ। আচ্ছা, ওকে, দেখে নি, একটু দেখতে দিন। আচ্ছা, লগ্ন বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক লগ্ন রাশি যেটা দেখছি কর্কট রাশি, অশ্লেষা নক্ষত্র। আচ্ছা, অশ্লেষা নক্ষত্র। আচ্ছা, মূলত আপনার যেটা প্রশ্ন, লগ্ন লগ্নের দ্বিতীয় মঙ্গল কেতু বসে আছে, ছন্ন ছাড়া দোষ সৃষ্টি হয়ে আছে। তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তমে শনি, অষ্টমে বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল দোষ, নবমে শুক্রচন্দ্র, দশম, একাদশ, দ্বাদশ। দেখুন, দশমের রবি সক্রিয় অবস্থায় বসে, বিশেষ করে আপনার চাকরি বাকরি নিয়ে প্রশ্ন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেরিয়ার।
দেখুন, আমি একটা কথা বলবো, এই হরস্কোপের মধ্যে কিন্তু মঙ্গল কেতু কিন্তু একটা একটা কিন্তু ছন্ন ছাড়া দোষ সৃষ্টি হয়ে বসে আছে। ছন্ন ছাড়া মানে কিছুতেই স্টেবিলিটি আসতে চায় না। দেখুন, এই হরস্কোপটা যদি আমি বলি, এই হরস্কোপটা আরেকবার দেখা দেবো, দশমে রবি বসে আছে, এত সুন্দর একটা প্ল্যানেট, ভাদ্র মাসের জন্ম আপনার ছেলের, তাই তো? না আপনার?
আপনি ওনার ওনার ওনার
ওনার ভাদ্র মাসের জন্ম।
আমার নিজের নিজের হ্যাঁ।
এই রবি সক্রিয় অবস্থায় সব ক্ষেত্র রবির আলোতে সব কিছু আলোকিত হয়, কিন্তু হরস্কোপের মধ্যে বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল দোষ আছে, এর জন্য কিন্তু কেরিয়ার জমতে চাইবে না।
কিছুতেই কিন্তু স্টেবিলিটি আসতে চাইবে না। হরোস্কোপের মধ্যে কিন্তু অনেক কিছু নেগেটিভ প্ল্যানেটস বসে আছে, বুঝতে পেরেছেন? এবং আপনার মধ্যে কিন্তু জেদ রাগ প্রচণ্ড থাকবে, নিজে কিন্তু যেটা বুঝবেন সেটাই কিন্তু বলতে চাইবেন। একটা কিন্তু রক্তঘটিত সমস্যা হওয়ার যোগ আছে, লোয়ার পার্টে কিন্তু কিছু রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা আছে, বুঝতে পেরেছেন কি বলছি?
হ্যাঁ হ্যাঁ।
না, কি একটু শেয়ার করুন, যা যা বললেন এগুলো কি আছে না এগুলো নেই?
বলুন আপনি কি জানতে চান?
না না, রাগ রাগ জেদটা তো আছে, আর রক্ত জেদ আছে একটা।
রগ এটা ঠিক করতে হবে।
হুম,
মঙ্গল কেতু যে ছন্নছাড়া দোষটা হয়ে বসে আছে, এই যোগের জন্য কিন্তু আপনার সর্বক্ষেত্রে বাধা। হাতে আপনি মিলিয়ে নিন, আপনার হাতে কিন্তু কোনো টাকা পয়সা সেভিংস হয় না, সব টাকা হাত থেকে বেরিয়ে যায়। এমনকি ব্যাংকে রাখবেন সেখান থেকেও টাকা কিন্তু খরচা হয়ে যাবে, আপনি দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গাটা কিন্তু ঠিক করতে হবে, এই জায়গাটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই হয়, এটাই।
এখান থেকে কোনো ঠিক হতে পারেন?
হ্যাঁ, এটা যদি উনি প্রতিকার প্রতিবিধান করেন তবে কিন্তু সেখান থেকে একটা ভালো হওয়ার কিন্তু একটা জায়গা কিন্তু রয়েছে। তবে অভিজ্ঞ জ্ঞানী জ্যোতিষীকে উনি দেখিয়ে নেওয়ার চেষ্টা করবেন।
একেবারে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জানাই আপনাকে।
হ্যাঁ
আমি একটুখানি চেম্বারের কথা অবশ্যই বলি, পরপর দুদিন কিন্তু জলপাইগুড়িতে চেম্বার রয়েছে Rajdeep Shastri, twenty six and twenty seventh May Jalpaiguri, তার পরের দিন টোয়েন্টি এইট মে অর্থাৎ আঠাশে মে রয়েছে Dhupguri chamber, twenty ninth May রয়েছে কোচবিহার চেম্বার, তারপরে জুন মাস থার্ড জুন থার্ড জুন তেসরা June Lumding, fifth June Agartala, seventh June Dumdum chamber রয়েছে, আর নাইন্থ জুন রয়েছে বাঘাযতীন, টেন্থ ইলেভেন্থ জুন রয়েছে কিন্তু বহরমপুর চেম্বার রয়েছে।
হ্যাঁ, অনেকেই হ্যাঁ যারা আসবেন, এমন ওই যে প্রোগ্রামের সময় অনেকে প্রচুর ফোন আস আসে, কিন্তু ব্যাপার হচ্ছে ফোনিং ফোনিং ব্যাপারটা এরকম, হ্যাঁ ফোনিং ব্যাপারটা এরকম যে আপনারা যখন আমার কাছে আসবেন তার আগের থেকে আমাকে অ্যাপয়েন্টমেন্ট নেবেন।
অবশ্যই আপনারা যোগাযোগ, হ্যাঁ
শুধু ফোন করলেই হবে না, এই সময় মোবাইল ব্যস্ত থাকবে অথবা সুইচ অফ থাকবে, এই সময় কেউ ফোন করবেন না।
প্রোগ্রাম চলছে যেহেতু, হ্যাঁ
প্রোগ্রামের পরবর্তীকালে আপনারা ফোন করবেন এবং কবে কোথায় আমি বসছি সেটা জেনে নেবেন, অগ্রিম বুকিং করে নেবেন। এবং আমার লেখা বই কিন্তু প্রত্যেক চেম্বারে কিন্তু আজ আমি কিন্তু দিচ্ছি, হ্যাঁ প্রত্যেককে কিন্তু পাঠিয়ে দিচ্ছি। এবং ফলহারিণী অমাবস্যার যোগে বিশেষ পুজো করে মায়ের স্নানের জল, কিছু উপা জিনিস যেগুলো আমি বিনামূল্যে আপনাদের দেব, হ্যাঁ এবং সামনে কিন্তু আমি আলোচনা করব, সামনে কিন্তু অম্বুবাচী তিথি আসছে, সেখানেও কিন্তু কাজ করব গ্রহ সংস্কারের জন্য। যাদের বিবাহ হচ্ছে না, বিবাহতে বাধা হচ্ছে, কেরিয়ারে উন্নতি হচ্ছে না, এই সমস্ত কাজগুলো কিন্তু সামনেই কিন্তু বিশেষ যোগগুলো আছে। সামনেই ফলহারিণী অমাবস্যা এবং আবার অমাবস্যার পরেই কিন্তু চলে আসবে কিন্তু অম্বুবাচী। সেই অম্বুবাচী তিথিতেও কিন্তু বিশেষ কাজের কিন্তু ব্যবস্থা রয়েছে এবং গ্রহদোষ খণ্ডনের বিশেষ বিশেষ যোগে কাজ করা কিন্তু ভালো হয়, এটা কিন্তু একটা মাথায় রাখতে হবে। এবার আমি বুধ নিয়ে আলোচনা করছিলাম।
একদম। আমি একটু শুধু বুকিং ফোন নাম্বারসগুলো বলে দিই।
হ্যাঁ হ্যাঁ
Eight nine zero six seven eight three four zero seven একটি বুকিং নাম্বার, আর একটি হচ্ছে seven three eight four six one seven zero five one. এই দুটি বুকিং ফোন নাম্বারে অবশ্যই বুকিং অন, এবং সেক্ষেত্রে বলে দিই অফলাইন অনলাইন দুক্ষেত্রেই কিন্তু এই সেম বুকিং ফোন নাম্বারে আপনারা বুকিং করতে পারেন।
দু ক্ষেত্রেই
আর আমাদের আলোচনা আজকে দেখি।
হ্যাঁ হ্যাঁ দিল্লিতে, দিল্লি, আন্দামান, হ্যাঁ এই সমস্ত জায়গায় অলরেডি বুকিং চলছে। হ্যাঁ, সেই সমস্ত জায়গায় আমি যাওয়া যাচ্ছি এবং সেগুলো অগ্রিম যারা বুকিং করছে, দিল্লিতে সিআর পার্কে কালীবাড়ির পাশেই আমি বসি এবং আন্দামানের সামনেই, আন্দামানের সামনেই ডেট পড়বে।
ওখানকার চিত্তরঞ্জন পার্ক আর কি।
এই সমস্ত জায়গায় অগ্রিম বুকিং করে নেবেন, তাতে আপনাদের নিজেদেরই সুবিধা হবে।
আর এখান থেকে ডেট তো বলাই হবে,
এবং এবং আরেকটা কথা আমি বলে রাখি, মানে মানে সময় দেবেন। হ্যাঁ, আমি কিন্তু প্রত্যেকে সময় দিই, এমন নয় যে আমি নিজে কিন্তু ফোন ধরি। এবং আরেকটা কথা হচ্ছে, ফোন ধরে মানুষ এমন জ্যোতিষ যে আমি প্রত্যেকের সমস্যাটা শোনার চেষ্টা করি, মনে করি যে সে আমার ফ্যামিলির লোক বা তার অনেক অনেকেই আছে, আমি এটা অন ক্যামেরায় বলতে আমার কোনো অসুবিধা নেই, ফোনই তুলবে না, আপনাকে ইসেই করলো না, কোনো সময়ই দিল না, হ্যাঁ হয়তো নিজে পুজোও করলো না, সে ঘরে বসে শুয়ে থাকলো, আপনি দেখলেন অনেক বড় একটা ব্যানার লাগিয়ে রেখেছে কিন্তু তার অ্যাসিস্ট্যান্টরা পুজো করছে। এইগুলো কিন্তু আমরা করি না। আমার কিন্তু এখানে নিজে বসে বিশেষ যোগ, তিথি, নক্ষত্র যোগে কিন্তু আমি কাজ করাই এবং যার ফলশ্রুতি কিন্তু মানুষ প্রতিদিনই অন ক্যামেরায় কিন্তু মানুষ বলেন এবং এবং তার কিন্তু রেজাল্ট কিন্তু মানুষ প্রতিদিনই লিখতে থাকেন আমাকে।
অবশ্যই একটু যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এবং তার কিন্তু, হ্যাঁ বলুন,
একদম, হ্যাঁ
এটাই হচ্ছে ব্যাপার। আর বুধ নিয়ে আমি যেটা আলোচনা করব, বুধ হচ্ছে বুধ হচ্ছে এই যে আরেকটা ব্যাপার হচ্ছে, রবি বুধ যদি বুধাদিত্য যোগ থাকে, ডিগ্রিগত দিকটা যদি আপনার হরোস্কোপে কম থাকে, এই সেই রবি বুধ বুধাদিত্য যোগ আপনার জীবনে কিন্তু স্থায়ী কোনো চাকরি দিতে পারে, ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু বিশাল উন্নতি দিতে পারে। নিজের বুদ্ধিতে, ফ্যামিলির কেউ সেই জায়গায় পৌঁছায়নি, সে কিন্তু নিজের বুদ্ধির যোগ্যতায় কিন্তু সেই জায়গায় পৌঁছে যেতে পারে রবি বুধের বুধাদিত্য যোগ যদি ভালো অবস্থায় থাকে, বিশেষ করে মিথুন রাশির ঘরে অবস্থান করে এবং এবং যদি সে একটা কন্যা রাশির ঘরে অবস্থান করে, মেষ রাশির ঘরে রবি যেখানে তুঙ্গগৃহ প্রাপ্ত হয়, সেখানে যদি রবি বুধের বুধাদিত্য কনজাংশন তৈরি হয়ে থাকে, এক্ষেত্রে কিন্তু এই জায়গাটা কিন্তু তৈরি হয়। এই এই জন্য কিন্তু দেখতে হয় হরোস্কোপে কি বলছে, তার হস্তরেখায় কি বলছে, এই দুটো জায়গা কিন্তু মিলিয়ে এবং সেখান থেকে কিন্তু রেজাল্ট। যার হরোস্কোপ নেই, ডেট অফ বার্থ নেই, চিন্তার কোনো কারণ নেই, সে তার জন্য কিন্তু হস্তরেখা বিচার কিন্তু আমি করি এবং শ্বাসোরারি রয়েছে, মুহূর্ত গণনা রয়েছে, এর মাধ্যমে কিন্তু নিখুঁত বিচার এবং আমি কিন্তু প্রতিকার, সেগুলো কিন্তু সমস্ত কিছু কিন্তু আমি লিপিবদ্ধ করে দিই, যেটা কিন্তু আপনাদের জীবনে কিন্তু একটা অ্যাসেট হয়ে থাকবে। হ্যাঁ
একদমই তাই। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের যোগাযোগ করতে হবে এবং আবারও বলছি যে বুকিং ফোন নাম্বারস দেখতে পাচ্ছেন, সেই নাম্বারসে বুকিং নাম্বার বলে যে দেখতে পাচ্ছেন এই যে ফোন নাম্বারস রয়েছে, এখানে আপনাদের ফোন করতে হবে অফলাইন এবং অনলাইনে যোগাযোগের জন্য। কারণ চেম্বার যা যা রয়েছে প্রত্যেকেই কিন্তু চেম্বারে পৌঁছে গেলে আরও সুবিধাজনক বিষয় আপনারা অবশ্যই পাবেন।
হ্যাঁ অবশ্যই চেম্বারে যারা আসবেন তারা তো বিশেষ সুবিধা।
এবং হ্যাঁ, এবং আমি আর একটা কথা রাজদীপকে বলতে বলবো যে যে কুষ্ঠি তৈরি করে দেওয়া হয় সেটা একটু অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ এইটা সিক্স মান্থ টাইম লাগে। এই যে হ্যাঁ এই যে কুষ্টিটা সিক্স মান্থ টাইম লাগে, এই কুষ্টিটা একটা হচ্ছে গ্র্যান্ড মাস্টার কুষ্টি, সেই কুষ্টিটা কিন্তু যাদের তৈরি হচ্ছে, আমি কিন্তু তৈরি অলরেডি করছি, এবং এই কুষ্টি কিন্তু তাদের বাড়িতে অ্যাড্রেসে কিন্তু পৌঁছে যাবে। এবং আমার লেখা বই হস্তরেখা জীবন জ্যোতিষ, এটা বহুবার দেখানো হয়েছে, এইগুলো কিন্তু চলে যাবে আপনার কাছে যারা আপনার আমাকে দেখাচ্ছেন। কুষ্টির জন্য কিন্তু অগ্রিম ফোনে বুকিং করে রাখতে হবে এবং টাইম দিতে হবে, তা তবেই কিন্তু সেই গ্র্যান্ড মাস্টার কুষ্ঠিটা আপনারা পাবেন, যেখানে লাইফের সমস্ত কিছু দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা থেকে শুরু করে নবাংশ চার্ট কোন দিকে যাবে, বিদেশ অ্যাব্রড কানেকশান আছে কিনা, এবং সে কি ফরেনে গিয়ে সেটেলমেন্ট পাবে কিনা, সে কি একটা একটা জব করছে সামনেই বেটার জব আসবে কিনা, অনেক কিছু কিন্তু লিপিবদ্ধ থাকে, সেগুলো কিন্তু আপনার জীবনে একটা অ্যাসেট হয়ে থাকে।
মানে পুঙ্খানুপুঙ্খভাবে লেখা থাকে।
পুঙ্খানুপুঙ্খ ভবিষ্যৎ কিন্তু বিবরণ কিন্তু সেই গ্র্যান্ড মাস্টার জন্মকুণ্ডলী সম্পূর্ণ হাতে লেখা, এমন নয় যে কম্পিউটার প্রিন্ট করে আপনাকে দেওয়া, হাতে লেখা। এই জন্যই টাইম লাগবে, যারা করাবেন এটা কিন্তু বিশেষ একটা আপনাদের অ্যাসেট হয়ে থাকবে, আমি কিন্তু বলছি।
এবং এটা একটা বিশাল বড়, আমরা এইখানে লাইভেও দেখিয়েছিলাম, একটা বিশাল বড় একটি কুষ্ঠি।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আবারও একটু চেম্বার বলে দিই, twenty six and twenty seventh May Jalpaiguri chamber, twenty eight May রয়েছে ধূপগুড়িতে chamber, twenty ninth May Cooch Behar, third June Lumding, fifth June Agartala, seven June Dumdum, nine June Baghajatin, tenth June Ranaghat chamber এবং ইলেভেন জুন রয়েছে Baharampur. Eight nine zero six seven eight three four zero seven এবং seven three eight four six one seven zero five ওয়ানে বুকিং কিন্তু অন এই অনুষ্ঠানের শেষের দিকে, বাট বুকিং কিন্তু চলছে। অনেক অনেক ধন্যবাদ জানাবো আবারও রাজদীপকে, ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
নমস্কার।
খবর, আপনাদের প্রিয় জ্যোতিষী রাজদীপ শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন। আপনাদের পরামর্শ, প্রতিকার ও প্রতিবিধান পৌঁছে যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। Online consultancy number eight nine zero six seven eight three four zero seven. Rajdeep Shastri, প্রতিকার প্রতিবিধান থাকলে সাথে, ভাগ্য ভবিষ্যৎ আপনার সাথে।